দেখে আসলাম সাইয়্যিদ কুতুব নামাজের ভিতরে সেজদার মধ্যে পড়ে আছেন। করতে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এসে আল্লাহ রাসূলের গলায় চাদর দিয়ে টান মেরেছেন। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে মাটির ভিতরে পড়ে গিয়েছেন। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কাফের ছিলেন। কুফরি হালাতে এসে দেখতে পেলেন আবু জেহেল আল্লাহ রাসূলকে মেরেছে। আবু জেহেলের বাড়িতে গিয়ে বলতেছেন, আবু জেহেল, তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরেছিস, বল কেন মারলি? এত সুন্দর পৃথিবীতে চরিত্র গিয়ে মাথা ফেটে ফেনকি দিয়ে রক্ত বের হতে লাগলো। আল্লাহ রাসূলের কাছে এসে বলতেছেন, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি খুশি হও, কারণ আমি আবু জেহেলের মাথাটা ফাটিয়ে দিয়ে আসছি। আল্লাহ রাসূল বলতেছেন, ও আমার চাচা, কার মাথা ফাটাইছো এইটা বলে আমাকে খুশি করো। মানুষের এমন চরিত্র হতে পারে না, অবশ্যই তুমি আল্লাহর নবী, আমি তোমাকে সাক্ষী রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। যখন তিনি ইসলামের দাওয়াত দিলেন, বললেন, খাদিজা, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল হিসাবে এসেছি। খাদিজা রাদিয়াল্লাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ভিতরে যে এই চরিত্র হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। জবাব দেন বাকি থাকে। আপনার বন্ধু কেমন আপনি ভালো জানেন না? কথার জবাব দেন না কেন? আপনারা জানেন না? ঘুমায় গেছেন আপনারা? কথা আল্লাহর জমিনে যারা বিএনপি করার জন্য, জামাত ইসলাম করার জন্য রাতের বেলায় কোনোদিন ঘুমাতে পারে নাই, এমন রাত পার কেটেছে না? কথা জবাব দেন, কেটেছে না? এখন কেন ঘুমাচ্ছেন? বছরে একটা দিন, সাত থেকে আট বছরের পরে এখানে একটা মাহফিল হচ্ছে। ছিলেন আপনার আমার তো বাকশক্তি এখন জিহাদের ময়দানে প্রকাশ্য জিহাদের ময়দানে কাফের বেঈমানদের মুশরিকদের বিপক্ষে জিহাদের জন্য অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ বলেন। এমন ইমাম তো দরকার। কথা জবাব দেন না কেন? এমন ইমাম দরকার না? প্রত্যেকটা মুসলমানদের কিন্তু ওরকম হতে হবে। আপনি আর আমি মনে করতেছি মুসলমান ইমান এনেছি।